সবাইকে নমস্কার। দীর্ঘ চ্যালেঞ্জ এবং পরিশ্রমের এই কৃতিত্ব আপনাদেরই দিতে চাই, যেখানে আপনাদের মতো বন্ধুদের নিঃস্বার্থ ভালোবাসা এবং সাপোর্ট না থাকলে আমি হয়তো এই সফলতা পেতাম না এবং এই সফলতা অর্জন হতো না। সকল সমর্থকদেরকে ভালোবাসা জানাই। আমি কারোর নাম নেব না, শুধু এটুকুই বলবো, তোমরা পাশে ছিলে বলেই এই সফলতা এবং এই monetization অন। তোমাদের কাছে কখনোই কিছু চাইনি, আজ এটুকুই বলবো বন্ধুরা, তোমাদের নিঃস্বার্থ ভালোবাসা আমাকে উৎসাহ যোগায়। আমাদের ভিডিওগুলো দেখার পূর্বে লাইক দিও এবং ভিডিওর মতামত জানিও। লাইক কিংবা কমেন্ট কিংবা শেয়ার, এইগুলো সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত মতামত, আমি তোমাদেরকে ভালোবেসে জানালাম। সর্বশেষ একটি কথাই বলবো বন্ধুরা, তোমরা যাহারা এই ইউটিউব ফ্যামিলির সাথে জড়িত, আশা করি তোমরা কি হবে না হবে বলে ভেবে নিজের চেষ্টা থেকে হাল ছেড়ো না। সফলতা আসবেই, আজ হয়তো নয়তো কাল। শেষ বলার পূর্বে একটি কথাই বলবো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো দেখলে সম্পূর্ণ ভিডিওটি অ্যাড সহ দেখো এবং ভিডিওটি যাতে স্কিপ না করো সেদিকে একটু খেয়াল রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো বেশি বড় আকৃতির দেব না, যাতে তোমাদের অসুবিধা না হয়। ছোট ছোট ভিডিও দেব, তোমরা বন্ধুরা পাশে থেকো এবং ভিডিওটি অ্যাড সহ সম্পূর্ণ দেখো। প্রতিটি ভিডিও রাত 8টার পরে তোমরা নোটিফিকেশন পাবে এবং সাথে থাকবে, এই আশাটুকু রইল। তোমরা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিও, তবে নিত্য নতুন ভিডিওটির নোটিফিকেশন পাবে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আমার এই কৃতিত্ব তোমাদের জন্য। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং সবার সুস্থতা কামনা করি।